ভাড়া বাড়িতে রহস্যজনক মৃত্যু স্বামী পরিত্যক্তা এক মহিলার, পলাতক মহিলার পুরুষ বন্ধু মাধব শীল। ঘটনা রাজধানীর গ্র্যান্ডওয়েজ ক্লাব সংলগ্ন এলাকায়। মৃত মহিলার নাম শিপ্রা বিশ্বাস। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনার তদন্তে নামল পুলিশ। ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় ফরেন্সিক বিশেষজ্ঞ ও ডগ স্কোয়াড।
রাজধানীর গ্র্যান্ডওয়েজ ক্লাব সংলগ্ন এলাকার বাসিন্দা সঞ্জীব সাহার বাড়িতে গত 3 মাস ধরে ভাড়াটিয়া হিসেবে বসবাস করে আসছে শিপ্রা বিশ্বাস ও মাধব শীল। যদিও তারা স্বামী স্ত্রী নয়। স্বামী পরিত্যক্তা শিপ্রা বিশ্বাস মাধব শীলকে স্বামী পরিচয় দিয়ে ওই বাড়িতে বসবাস করে আসছিল। শিপ্রা বিশ্বাস রাজধানীর এক হোটেলে রান্নার কাজ করত। সঞ্জীব সাহার সহধর্মিনী জানান, প্রায় সময় শিপ্রা বিশ্বাস ও মাধব শীলের মধ্যে আর্থিক বিষয় নিয়ে কথা কাটাকাটি হতো। এরই মধ্যে বুধবার সকালে মাধব শীল ভাড়া ঘর থেকে অন্যান্য দিনের ন্যায় বেরিয়ে যায়। বাড়ির লোকজন ভেবেছিল শিপ্রা বিশ্বাসও কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে গেছে, কারণ ঘরের দরজা বন্ধ ছিল, দরজার সামনে জুতাও ছিল না। রাতের বেলায় বাড়ির কেউ এই বিষয়টি প্রতি নজর দেয়নি, কিন্তু বৃহস্পতিবারও শিপ্রা বিশ্বাসকে দেখতে না পেয়ে বাড়ির লোকজনদের সন্দেহ হয়। তখন বাড়ির লোকজন শিপ্রা বিশ্বাসের ঘরের দরজা ধাক্কা দিয়ে খুলতে দেখতে পায় বিছানায় শিপ্রা বিশ্বাস পড়ে রয়েছে। সাথে সাথে খবর দেওয়া হয় পুলিশকে।
আপনার বাড়িতে কতদিন ধরে তারা ভাড়া থাকে?
তারা আজকে 3 মাস হয়েছে।
কয়জন থাকে তারা?
তারা স্বামী স্ত্রী দুজন।
এমনিতে কোনো ঝামেলা ঝামেলা শুনতে পারছি না,
এমনি তো অনেক সময় টাকা পয়সা অনেক সময় কথাবার্তা হয়।
মানে মারধর করতো না এরকম কিছু?
না না, এমন করতো না, কোনো সময় মারধর করে না।
তো কদিন ধরে মানে হাজবেন্ড আয়া না, মানে কদিন ধরে বাড়িতে?
ও তো আয়ে আয়ে সকালবেলা 8টার দিকে যেত কাজে, কাজে 8টা
কবে লাস্ট কবে বাইরেছে বাড়ি থেকে?
লাস্ট বাড়ি তো ময়দান বাড়ি বুধ।
ঘটনার খবর পেয়ে পুলিশ ও শিপ্রা বিশ্বাসের ছোট বোন ও মেয়ে ঘটনাস্থলে ছুটে যায়। শিপ্রা বিশ্বাসের বোনের বক্তব্য, কিছুদিন পূর্বে শিপ্রা বিশ্বাস জানিয়েছে তাকে হত্যা করতে চেয়েছিল মাধব শীল। অপরদিকে শিপ্রা বিশ্বাসের মেয়ের দাবি তার মাকে হত্যা করেছে মাধব শীল।
কিছুদিন আগে তাই আমার ফোন করছিল, তাই বলে হের জামাই আর কি গলা চিপা মানে গলার মধ্যে চিপা ধরে। তো এমন বলে কয়েকদিন করছে। কিছুদিন আগে তো জিবিও গিয়েছে। এই দুটোই মনে করো কোনো কিছু করছে। আমরা তো এমনি বেশি একটা আসা যাওয়া করি না, তারাও তো জানি বাড়ির মানুষ।
আমি তো বাড়িতে ছিলাম না, আমার শাশুড়ি খবর দিছে আর কি এমন এমন অবস্থা, তো ওখানে আইছিলাম।
আয়া কি দেখছেন?
আয়া দেখছি আমার মা নাই।
মানে কিভাবে ঘটনাটা কিভাবে হয়েছে?
কিভাবে আমি তো কইতে পারি না।
পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় ফরেন্সিক বিশেষজ্ঞ ও ডগ স্কোয়াড। ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করার পর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
এদিকে মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান। মহকুমা পুলিশ আধিকারিক জানান, স্বামী পরিত্যক্তা শিপ্রা বিশ্বাস মাধব শীলকে সাথে নিয়ে একই ঘরে ভাড়া থাকতেন, যদিও তাদের বিয়ে হয়নি। তিনি আরও জানান, ঘটনার তদন্তে ঘটনাস্থলে ফরেন্সিক বিশেষজ্ঞ ও ডগ স্কোয়াডকে আনা হয়েছে। মৃতদেহ ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তো থানাকে জানাইছে, থানা এসে আমি এসডিপিও আসলাম। তো এখন ডগ স্কোয়াড এবং ফরেন্সিক টিম এসেছে, আমরা ইনভেস্টিগেশন টিমে এসেছি। এখন আমরা ফর্মালিটিস করছি, পিএম এক্সামিনেশন করা হবে, এরপর বোঝা যাবে।
ভাড়া ঘরের বিছানার উপর শিপ্রা বিশ্বাসের মৃতদেহ অর্ধনগ্ন অবস্থায় পড়ে রয়েছে। মুখ দিয়ে রক্ত বেরিয়ে আসার চিহ্ন রয়েছে। তার থেকে এক প্রকার স্পষ্ট হত্যা করা হয়েছে শিপ্রা বিশ্বাসকে। শিপ্রা বিশ্বাসকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। শিপ্রা বিশ্বাস ও তার পুরুষ বন্ধু মাধব শীলের মধ্যে হয়তো কোনো বিষয় নিয়ে ঝামেলা হয়েছে, তার জেরে মাধব শীল শিপ্রা বিশ্বাসকে হত্যা করেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এখন দেখার পুলিশের তদন্তে কি রহস্য বেরিয়ে আসে। Report, news today.